গ্রামের নাম সিদলপুর। গ্রামে একটি পুরনো ভাঙা স্কুল বাড়ি আছে। স্কুলের নাম সিদলপুর প্রাইমারি স্কুল, যেখানে সন্ধ্যা নামলে কেউ পা দেয় না। লোকে বলে, একসময় সেই স্কুলে আগুন লেগে কয়েকজন ছাত্রছাত্রী মারা গিয়েছিল। তারপর থেকেই স্কুলটা নাকি ভূতের আস্তানা। একদিন পূর্ণিমার রাতে রফিক নামে এক যুবক বাজি ধরে বন্ধুর সাথে সেখানে ঢুকল। ভেতরে ঢুকেই চারপাশে পোড়া বেঞ্চ আর টেবিল দেখে তার গা শিউরে উঠল। হঠাৎ ব্ল্যাকবোর্ডে নিজে থেকেই কয়েকটা অক্ষর ভেসে উঠল, “আমরা এখনো ক্লাসে আছি।” হঠাৎ করেই পুরো ঘরে বাচ্চাদের একসাথে হাসির শব্দ গর্জে উঠল। কানে আসতে লাগলো,
স্যার আসছেন, সবাই বই খোলো।
সে পেছনে তাকাতেই দেখল, সারি সারি অদৃশ্য ছাত্রছাত্রী বসে আছে বেঞ্চে, আর একজন পোড়া দেহের শিক্ষক ধীরে ধীরে ব্ল্যাকবোর্ডে লিখছে। রফিক অজ্ঞান হয়ে পড়ে যায়। সকালে গ্রামবাসী তাকে অচেতন অবস্থায় স্কুলের ভেতরে পায়।